নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, শুরু হয়ে গেছে বাংলাদেশে ভারতের যে ন্যারেটিভ তারা ছড়াচ্ছিল যে ভারতের প্রতিবেশী যতগুলো রাষ্ট্র রয়েছে তার মধ্যে কারোর সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই। তো রিসেন্টলি একটা তার নমুনা পেয়ে গেলেন, যে সমস্ত বাংলাদেশের মিডিয়ারা এতদিন বেশ বড়সড় মুখ করে বলতো যে প্রতিবেশী কারোর সঙ্গেই সম্পর্ক ভালো রাখতে পারেনি, আজকে তার একটা নমুনা পেয়ে গেলেন। আরও একটা নমুনা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, দেখুন। মায়ানমারের মধ্যে কোনো এক বিদ্রোহী গোষ্ঠীকে যে কোনো একটা অজানা শক্তি গিয়ে ভাঙচুর করে দিয়ে চলে আসলো, বোমা মেরে চলে আসলো, 100টা ড্রোন দিয়ে মানে পুরো শেষ করে দিয়ে চলে আসলো। পরিণতি কি হলো? না মায়ানমারের তরফ থেকে কোনো বা সরকারিভাবে কোনো বিবৃতি আসলো, না ভারতের তরফ থেকে গেল। তার মানে জানতে হবে যে ভারত এবং মায়ানমারের সম্পর্ক যথেষ্ট ভালো আছে। দ্বিতীয়ত শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একটা সময় ছিল যখন ভারতের বিপক্ষে যাওয়ার চেষ্টা করেছিল আর গিয়ে এমনভাবে মুখ থুবড়ে পড়েছিল যেটা জীবনে সে আর কোনোদিন চেষ্টা করবে না যে ভারতের বিপক্ষে যাব। এক্স্যাক্টলি মালদ্বীপের কথা আর বলবোই কি, কারণ 2023 সাল থেকে মালদ্বীপ যা শুরু করেছিল তাতে আমাদের মনে বলছিল যেন মালদ্বীপ একাই আমাদের ভারতকে ধ্বংস করে দেবে। যাই হোক, জোকস অফ পার্ট, আর কিছুই না, এটা জাস্ট আমি এমনি বললাম। দেখুন, মালদ্বীপের অকাত কিছুই নেই। ভারত যদি একবার মালদ্বীপের সাইড থেকে ঘুরে অন্যদিকে তাকায় তাহলে মালদ্বীপ কিন্তু পরের দিন ডুবে যাবে। মানে আমরা কয়েকটা ওই মানে দেখি না যে কমেডি ভিডিও দেখি যে যে কেউ একজন তার কোনো একটা জিনিস রেখে সে কোথাও দোকানে গিয়েছে বা কোথাও গিয়েছে, ইনস্ট্যান্ট দোকান থেকে বাস মালটা নিতেই জিনিসটা হারিয়ে গেল। এক্স্যাক্টলি সেরকম হবে, ভারত যদি মালদ্বীপের তরফ থেকে একবার মুখ ঘুরিয়ে নেয় তাহলে মালদ্বীপ ইনস্ট্যান্ট উইদিন 2 আওয়ার মালদ্বীপ শেষ হয়ে যাবে। যেমনটা হলো আর কি 2023 সালে এই যে মোহাম্মদ মুইজু আসার পর থেকে যেভাবে ভারতের মানে বিপক্ষ করছিল আর কি, ভারতের বিরোধিতা করছিল, ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালিয়ে সে তো দেশে আসলো, মানে প্রেসিডেন্ট হলো কিভাবে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালিয়ে, যে ভারতকে আমরা মালদ্বীপ থেকে তাড়াবো, তা তাড়িয়েও দিল। দেওয়ার পরে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে গেল সেটা আপনারা সকলেই জানেন। আজকের ডেটে কি হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি প্রধান অতিথি হিসাবে ওখানে ইনভাইট করেছেন। কেন? কারণ 60 মানে 60তম স্বাধীনতা দিবস চলছে মালদ্বীপে। তাহলে এই স্বাধীনতা দিবসে, এটাও যদিও প্রথম যে ভারতের কোনো প্রধানমন্ত্রীকে এই স্বাধীনতা দিবসে মালদ্বীপের তরফ থেকে ইনভাইট করা হলো এবং প্রধান অতিথি হিসাবে দেখা হলো। দেখুন, এইটা দেখার পরে বাংলাদেশ যেন কেঁপে গিয়েছে যে ভারতের এই দক্ষিণ এশিয়াতে কোনো প্রতিবেশী দেশ সঙ্গে সম্পর্ক ভালো রাখছিল না, আজকে সেই ভারতের সঙ্গে সবাই সম্পর্ক ভালো রাখছে। তাহলে আমরা কি কোথাও না কোথাও ভুল করে ফেললাম?
কিন্তু এখন তার বলে কিছু নেই। এখন ভারত বাংলাদেশকে আইসোলেট করা শুরু করে দিয়েছে। এক কথায় বলা যেতে পারে যে পাকিস্তানকে যেরকম করছিল এক্স্যাক্টলি সেই রকম করছে। যদি এখন যদি আছে, যদিটা কেন আছে যে যদি বাংলাদেশ এইরকম বিহেভিয়ার চালিয়ে যায় আগামী দিনে, তাহলে পরে আইসোলেট করে এমন একটা জায়গায় ফেলে দেবে যে পাকিস্তান যেরকম এখনকার ডেটে হয়েছে আর কি, ওপরে ওপরে দেখতে বেশ চকচকেই লাগে পাকিস্তানকে, কিন্তু ভিতরে না খোকলা হয়ে গিয়েছে। আপনারা কয়েকটা কুমড়ো দেখেছেন, এখন ওই যে সাদা সাদা কুমড়ো হয় না, যেগুলোকে কি কুমড়ো বলে, যাই হোক, ওই কুমড়োগুলো এখন বৃষ্টির সময় না কোনো একটা জায়গায় পোকাতে ফুটো করে দেয়, আর সে তার মধ্যে ভিতরে ঘোল হয়ে যায়। দেখে ওপরে দেখে মনে বলে যে ঝাঁ চকচকে একদম চুন লেগে আছে, আর যখনই কাটা হয় ভিতরে পুরো ঘোল হয়ে যায়। এক্স্যাক্টলি পাকিস্তানও এরকম। পাকিস্তানে আপনি যদি ওদের প্রেসিডেন্ট দেখুন, ওদের যত ওয়ার্ল্ড লিডার রয়েছে, আপনারা সবাই গিয়ে যদি দেখেন তাহলে মনে হবে না যে পাকিস্তান ভিতরে খোকলা হয়ে গিয়েছে, কিন্তু আসলে পাকিস্তানের মধ্যে কিছু নেই। তারা শুধুমাত্র পাপেট হয়ে দাঁড়িয়েছে, মানে পালতু, পালতু যদি যে কোনো একটা পালতু জিনিসকে আমরা কিভাবে ব্যবহার করি, এই ওখানে যা ওখানে চলে যাবে, এই ওখানে বস ওখানে বসবে, এই ওখানে পটি করবি না, এই এখানে পটি কর, মানে যখন পটি করতে বলবে তখন পটি করতে হবে, যখন উঠতে বলবে তখন উঠতে হবে, যখন বসতে বলবে তখন বসতে হবে, যখন খেতে বলবে তখন খেতে হবে। এক্স্যাক্টলি পাকিস্তানের অবস্থা এরকম হয়েছে। আর বাংলাদেশকেও আমরা ঠিক এইরকমটাই করার জন্য প্ল্যানিং করেছি, যদি তারা তাদের বিহেভিয়ার পরিবর্তন না করে। এখন দেখুন, শেখ হাসিনা যখন এই আগস্টে, গত বছর জুলাই আগস্টের ঝামেলার পরে যখন ভারতে চলে আসলো, তারপর থেকে বাংলাদেশের মধ্যে মানে বাংলাদেশিদের মধ্যে কতটা ভারত বিরোধিতা মেন্টালিটি আছে সেটা আমরা তখন বুঝতে পারলাম। আমরা এতদিন ভাবতাম যে আমরা বাংলাদেশিদেরকে নিজেদের ভাইয়ের মতো দেখতাম, কোথাও এই বাংলাদেশিরা গিয়ে যদি ওয়ার্ল্ডে কোথাও যদি একটু নাম করতো তাহলে আমরা বলতাম না, অ্যাটলিস্ট আমাদের প্রতিবেশী আমাদের সঙ্গেই এক সময় ছিল, সেই বাংলাদেশ আজকে এই জায়গায় গেলে এই কাজটা করে আসলো, তো এতে আমাদেরও একটু গর্ব। তো এইরকম আমরা চিন্তা ভাবনা করতাম। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নোবেল পেয়েছিলেন তখন আমরা বলেছিলাম কোনো একজন বাঙালি নোবেল পেয়েছে। এখন দেখি এই নোবেল টোবেল সমস্ত কিছুই যেন একটা দুর্নাম হয়ে দাঁড়িয়েছে। মানে উনি তো নোবেল পাননি, নোবেলটা ওনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে আর কি, জোর করে জবরদস্তি করে, বা উনি হয়তো টাকা দিয়ে কিনে নিয়েছেন, এরকম একটা ব্যাপার। যাই হোক, দেখুন মালদ্বীপ যে রাস্তায় চলে এসেছে, এই রাস্তায় আসতে মালদ্বীপে প্রায় দুটো বছর টাইম লেগে গেল। 2023 সাল থেকে এটা 2025 সাল। আর 2023-এ আসার পর থেকে যেভাবে তারা ভারত বিরোধী শুরু করেছিল, এক্স্যাক্টলি বাংলাদেশ এখন সেই রকমই করছে। তাহলে কি এই যে মালদ্বীপ ট্র্যাকে চলে আসলো, ট্র্যাকে আসার আগে তারা কি করলো, কয়েকটা আমরা যদি দেখে নিই সমীকরণটা, তাহলে কি হবে যে প্রথমে ইন্ডিয়া আউট ক্যাম্পেন, করার পরে ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের যে ফরেন যে কোনো দিক থেকে কিন্তু তাকে কোনো এক্সট্রা জবাব দেওয়া হয়নি, না সোশ্যাল মিডিয়াতে জবাব দেওয়া হয়েছে, না আমাদের অফিসিয়াল কোনো পেজে জবাব দেওয়া হয়েছে। কি করেছে ভারতের প্রধানমন্ত্রী গিয়েছে মালদ্বীপের পাশে আমাদেরও একটা দ্বীপ আছে, কি বলুন তো, আমাদের ভারতের একটা অংশ আছে, সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। সেই লাক্ষাদ্বীপে একদিন আমাদের প্রধানমন্ত্রী গিয়েছিলেন, গিয়ে কোনো একটা বিচের সামনে, সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বিচের সামনে তিনি একটা ছবি পোস্ট করেছিলেন তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। সেই ছবি পোস্ট করাতেই, একটা মাত্র ছবি পোস্ট করতেই মালদ্বীপের 70% ট্যুরিস্ট আমাদের যে ভারত থেকে যেত, সেই 70 to 80% tourist আমাদের ভারত থেকে যেত, সেই 80% ট্যুরিস্টের সংখ্যা কমে 30% হয়ে গেল। একটা মাত্র পোস্ট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা মাত্র পোস্টে তাদের এইরকম পরিস্থিতি হয়ে গেল। দেখুন, কিচ্ছু করা লাগেনি আমাদের। আর এই পোস্ট যখনই হয়েছে, এইরকম পরিস্থিতি হয়েছে, তার ঠিক কয়েক মাস পরেই কিন্তু এই মোহাম্মদ মুইজু ইনি আবার ভারতে পাঠিয়ে দিলেন তাদের যে পর্যটন মন্ত্রী রয়েছেন তাকে। কি কারণে? যে ভারতে যান, গিয়ে আমাদেরকে এই পর্যটন শিল্পকে আমাদের আরও ইমপ্রুভ করতে হবে, তার জন্য ভারতের যে সমস্ত মানুষ আমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে তাদেরকে আবার রিটার্ন নিয়ে আসতে হবে, তার জন্য ভারতে ক্যাম্পেইন চালান। ভারতে গিয়ে তারা রোড শো করলো, ভারতে এসে রোড শো করলো, আর এর পারমিশন কিন্তু আমাদের সরকারের তরফ থেকে দেওয়া হলো। আমরা ভাই কিছু করব না, আমরা কোনো রকমভাবেই হাতে মারবো না যে তুই আমাকে মারলি মানে তার মানে আমি তোকে একটা চাপড় মেরে ওখানেই কাত করে ফেলে দেবো, সেটা করবো না। মালদ্বীপকে কাত করে ফেলে রাখতে 2 সেকেন্ড টাইম লাগবে না ভারতের পক্ষ থেকে। এই যেমনটা করছে বাংলাদেশ, 1 ঘন্টা আধা ঘন্টাও টাইম লাগবে না বাংলাদেশকে চুপ করিয়ে দিতে। কিন্তু সেটা আমরা করব না, আমরা হাতে মারবো না, আমরা মারবো পাতে। মালদ্বীপ যেমন বুঝতে পারলো যে না, ভারত ছাড়া আমাদের গতি নেই, এক্স্যাক্টলি মোহাম্মদ মুইজু ভারতে চলে আসলো প্রধানমন্ত্রীর কাছে, সরি ভাই ভুল হয়ে গেছে। যাই হোক, দেখুন এইগুলো আমি যেগুলো বলছি এগুলো তো আর আপনাদের সোশ্যাল মিডিয়া বা এগুলো কোনো নিউজ চ্যানেলে আপনারা দেখতে পাবেন না, এগুলো কিন্তু হয় ভিতরে ভিতরে, যখনই ডিপ্লোম্যাটিক দুটো, একটা শক্তিশালী ডিপ্লোম্যাট আর একটা ছোট দেশ যখন ভুল করে ফেলে তখন সেই ভুলটা শুধরানোর জন্য তাকে দরকার হলে হাতে পায়েও ধরতে হয় আর কি। তো সেরকম পরিস্থিতি করেছিল। তারপর আমাদের প্রধানমন্ত্রী একটু নত হয়েছিল এবং এখন যেটা দেখছেন আপনারা আর কি, পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। মানে ছিল এইরকম, পুরো এইরকম হয়ে গিয়েছে, মানে কোনো রকম ভাবে আর বোঝা যাবে না যে একে আমরা কি দেখেছিলাম এখন কি দেখছি। এইবার পালা বাংলাদেশের। মানে অনেক জায়গায় আমি এটা হেডলাইন দেখছি যে মালদ্বীপ তো হলো, এবার কি পালা বাংলাদেশের? এটা কিন্তু আমি অনেক জায়গায় হেডলাইন দেখছি। আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে লিখবেন। তার আগে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাবো, বাংলাদেশের ATN নিউজের পক্ষ থেকে একটা প্রতিবেদন কি বলছে এবং তাদের প্রতিবেদনের যে বলার ধরন তাতে মনে বলছে যে মালদ্বীপ তোরা এই কাজটা করতে পারলি আমাদের সঙ্গে। যাই হোক, প্রতিবেদনটা দেখুন, দেখার পরে আবার আপনাদের সঙ্গে আসছি, চলুন।
ভারত বিরোধী প্রচারের মাধ্যমে ক্ষমতায় গিয়ে এখন ভারতের প্রশংসায় পঞ্চমুখ চীনপন্থী হিসেবে পরিচিত মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু।
ইউরোপে বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি বাজার যুক্তরাজ্য। বস্ত্র মাদক ছাড়া দেশটির বাজারে শুল্কমুক্ত সুবিধা পান রপ্তানিকারকরা।
এখন তিনি মনে করেন ভারতই মালদ্বীপের সবচেয়ে ঘনিষ্ঠ ও বিশ্বস্ত মিত্র।
চলতি অর্থবছরের মে পর্যন্ত 11 মাসে আয় হয়েছে 429 কোটি ডলার।
শুক্রবার মালেতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে এ মন্তব্য করেন মোহাম্মদ মুইজ্জু।
যুক্তরাজ্যেও বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক।
দ্বিপাক্ষিক বৈঠকের পর মোদী জানান, ভারত মালদ্বীপকে 56 কোটি 50 লাখ ডলার ঋণ দেবে।
সম্প্রতি মুক্ত বাণিজ্য চুক্তি হওয়ার পর ভারত তাদের গার্মেন্টস পণ্য যুক্তরাজ্যে শুল্কমুক্ত রপ্তানির সুযোগ পাবে।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে মালদ্বীপে গিয়ে দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে ঋণ দেওয়ার ঘোষণা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এতে পিছিয়ে পড়ার শঙ্কায় বাংলাদেশ। 2029-এর পরে যখন এক্সটেনশনটা ওভার হয়ে যাবে, ট্যাক্স রেট আসবে, আর যেদিক থেকে ইন্ডিয়া এফটিএ অ্যাভেল করে ফেলতে পারছে, এই জায়গাটা will be very very, মানে আমাদের কম্পিটিটিভনেস আমরা হারায় ফেলবো করে যেতে পারে।
অবকাঠামো সহায়তা, সক্ষমতা বৃদ্ধি, জলবায়ুর প্রভাব মোকাবেলা ও স্বাস্থ্যসহ সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়েও এদিন আলোচনা হয়। একই দিন মালদ্বীপের প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তাদের হাতে ৭২টি ভারী যানবাহন তুলে দেন নরেন্দ্র মোদী। পরে মুইজ্জুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে নরেন্দ্র মোদী বলেন, দুদেশের ক্রমবর্ধমান নিরাপত্তা সহযোগিতা তাদের আস্থার গভীরতার প্রতিফলন।
শঙ্কা আরো তীব্র হবে 2026 সালে এলটিসি ট্রানজিশনের পর। যদিও যুক্তরাজ্য বলছে 2029 সাল পর্যন্ত বাংলাদেশের জন্য শুল্কমুক্ত সুবিধা অব্যাহত থাকবে।
मालदीव भारत की नेबरहुड फर्स्ट पॉलिसी और महासागर विजन दोनों में एक अहम स्थान रखता है।
তাই প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে পণ্য রফতানির সময় কমিয়ে আনার পরামর্শ।
মালদ্বীপের ৬০তম স্বাধীনতা দিবসের অতিথি করায় দেশটির প্রেসিডেন্টের প্রতি কৃতজ্ঞতা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আমাদের লিড টাইম কিভাবে ফাস্টার করা যেতে পারে ইউকেতে, আমাদের পোর্টের অ্যাক্সেসিবিলিটি, যে ইনফ্রাস্ট্রাকচারাল অ্যাক্সেস, যেখান থেকে আমাদের টাইমলাইন অনেক কমে যাবে।
মোহাম্মদ মুইজ্জুর চীন ঘেঁষা নীতির কারণে ভারত মালদ্বীপ সম্পর্কও খারাপের দিকে যায়। তবে গত বছর থেকে ভারত বিষয়ে নিজের অবস্থান বদলাতে থাকেন মুইজ্জু।
যে একটা যখন আমরা পোর্ট এক্সপোর্ট করছি, আমাদের 10-11 দিনের WPA এটাকে কমিয়ে একদিনের পরে আনা possible.
This landmark initiative marks a significant step forward in strengthening our economic partnership.
India করতে পারছে, ভিয়েতনাম করতে পারছে।
নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে তিনি বলেন, Bharat দীর্ঘদিন ধরে মালদ্বীপের সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত অংশীদার।
So why not us? যুক্তরাজ্যের সঙ্গে চুক্তির পর ভারতের ব্যবসায়ীরা তৈরি পোশাক খাতে বিনিয়োগ বাড়িয়েছেন।
আর বন্ধুত্ব প্রথম নীতির কথা জানান নরেন্দ্র মোদী।
कई समझौते हो सकते हैं।
বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতার
Sheikh Abdus Salam, desk report,
I'm also pleased to announce the initiation
সুযোগও তারা কাজে লাগাতে চান।
ATN news.
of negotiations.
এমন
তো বন্ধুরা, প্রতিবেদনটা দেখলেন, কি মনে বলছে না যে বাংলাদেশের যে রিপোর্টার নিউজটা পড়ছে আর কি, তাদের মনটা যেন কেন একটা ভার ভার লাগছে। তারা বলছে মালদ্বীপ ভাই আমাদের সঙ্গে এইরকম বিশ্বাসঘাতকতা করতে পারলি, মানে ওরা তো সবসময় এরকমই ভেবে নেয়। এখন পালা এই বাংলাদেশের, বাংলাদেশও আগামী দিনে আসবে, কারণ আস্তে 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 টাইট হয়ে গিয়েছে। গত কয়েকদিন ধরে আমরা কিছু প্রতিবেদন পোস্ট করছি, আপনারা দেখেছেন হয়তো, বাংলাদেশের যে টাইট ফিট একটা অবস্থা চলে এসেছে সেটা আমরা অলরেডি বুঝতে পেরে গিয়েছি। যাই হোক, ভিডিওটা যারা এখনো দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন করে যাব যে এই মালদ্বীপ যে পরিস্থিতিটা এখন আমাদের ভারতের কাছে হাত পাততে চলে এসেছে এবং ভারতকে সবসময় বলছে যে তোমরা এসো আমাদের দেশে, আমরা আর অন্য কাউকে নিয়ে থাকবো না, তোমাদেরকে নিয়েই থাকবো, তো সেই রকম বাংলাদেশেও কি হতে চলেছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনার মূল্যবান রায় আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেগুলো অবশ্যই ফলো করি এবং তার রিপ্লাই করার চেষ্টা করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আরও বন্ধু মহলে সকলের কাছে পৌঁছিয়ে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।